প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম।
সাহেদা শিক্ষকতা করছেন যুক্তরাষ্ট্রে, আর অবসর পর্যন্ত ছুটি চেয়েছেন বাংলাদেশ থেকে। পরিচয় প্রকাশ না করার শর্তে কলেজের একজন কর্মকর্তা বলেছেন, সাহেদা মূলত বিদেশে থেকে অবসর পর্যন্ত ছুটি কাটিয়ে বেতনসহ অন্যান্য সুবিধাদি নেওয়ার উদ্দেশ্যেই আবেদন করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার সেই আবদার পূরণ হয়নি। চাঁদপাশা মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ তাহমিন আক্তার বলেছেন, তিনি সম্পূর্ণ বেআইনিভাবে বিদেশে গেলেও চিকিৎসার কথা শুনে তারা বিষয়টি মানবিক দৃষ্টিতে দেখেছিলেন। দ্বিতীয় দফায় দুই মাসের ছুটিও দেওয়া হয়েছিল, কিন্তু তৃতীয় আবেদনে যখন তিনি দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত ছুটি চান, তখনই তাদের সন্দেহ হয়। পরে খোঁজখবর নিয়ে তারা জানতে পারেন তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ী হয়েছেন এবং নাগরিকত্ব পেয়েছেন। যেহেতু তার বেতন স্বয়ংক্রিয় পদ্ধতিতে ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, তাই বেতন ভাতা আটকানোর কোনো সুযোগ ছিল না। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে সাহেদা নাগরিকত্ব গ্রহণ সংক্রান্ত সব প্রমাণ তাদের হাতে এসেছে। তিনি জানিয়েছেন, শাহিদাকে কাজে যোগ দেওয়ার জন্য পরপর তিনটি নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই সব নোটিশের কোনো উত্তর দেননি বা দেশেও ফেরেননি। সর্বশেষ এগারোই আগস্ট অনুষ্ঠিত কলেজ গভর্নিং কমিটির সভায় সশরীরে উপস্থিত থাকতে বলা হয় তাকে। তারপরও তিনি না আসায় ও বিনা ছুটিতে আরও দুই মাস অনুপস্থিত থাকায় তাকে সাময়িক বরখাস্ত করে কমিটি এবং একই সঙ্গে তাকে স্থায়ী বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে নোটিশ দেওয়া। কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি এইচ এম তসলিম উদ্দিন জানিয়েছেন, প্রায় এক বছর এভাবে অনুমোদিত ছুটি কাটানোর পর তারা বিষয়টি বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে জানান। শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের নির্দেশে গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি বিষয়টির অনুসন্ধান করে। তদন্তে স্থায়ীভাবে বসবাসের জন্য যুক্তরাষ্ট্রে গমন এবং সেখানকার নাগরিকত্ব পাওয়ার প্রমাণ মেলান পর তাকে সাময়িক বরখাস্ত করা হয়। কলেজ সূত্রে জানা যায়, মিথ্যা তথ্য দিয়ে ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রে থেকে প্রায় পাঁচ লাখ টাকা নিয়েছেন সাহেদা পারভিন এক বছরে। অভিযোগের বিষয়ে জানতে যোগাযোগ করা হলে যুক্তরাষ্ট্র প্রবাসী এই কলেজ শিক্ষক কোনো কথা বলতে অস্বীকার করেন এবং তাকে বিরক্ত না করতেও বলেন। সাহেদা পারভিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, অথচ বাংলাদেশ থেকে বেতন নিচ্ছেন। প্রায় এক বছর কলেজে না এসেও তিনি এভাবে বেতন নিচ্ছেন। বৈধভাবে ছুটি না নিয়ে তিনি বিদেশে অবস্থান করছেন। শুধু তাই নয়, দু হাজার সাতাশ সাল পর্যন্ত এভাবে বিদেশে ছুটি থেকে অবসর নেওয়ার আবেদনও করেছেন তিনি। যদিও কলেজ কর্তৃপক্ষ তারই আবেদন গ্রহণ করেনি, বরং শিক্ষা বোর্ডের তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। কলেজ সূত্র বলছে, সাহিদা সাধারণ ছুটির একটি আবেদন জমা দিয়ে চলে যান।
চার মাস পর তিনি সেখান থেকে কলেজ কর্তৃপক্ষকে চিঠি পাঠান। সেখানে তিনি যুক্তরাষ্ট্রে চিকিৎসার প্রয়োজন উল্লেখ করে আরও দুই মাসের ছুটি চান। মানবিক দিক বিবেচনা করে কলেজ কর্তৃপক্ষ তারই আবেদন মঞ্জুর করে এবং বাড়তি দুই মাসের ছুটি দেয়। তার আবেদন অনুযায়ী জুনে কলেজে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি আসেননি। উল্টো তিনি নতুন একটি আবেদন করে যুক্তরাষ্ট্রে থেকে অস্ত্রোপচার করতে হবে এবং সিরিয়াল পাচ্ছেন না জানিয়ে দু হাজার সাতাশ সালে জুন পর্যন্ত ছুটি বাড়ানোর আবদার করেন। ওই বছরের জুনে তার চাকরির বয়স পঁচিশ বছর হবে। তখন তিনি অবসরকালীন পূর্ণ ভাতা ও অন্যান্য সুবিধা পাওয়ার উপযুক্ত হবেন। বরিশালের বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক সাহেদা পারভিন ফ্যাসিস্ট সরকারের পতনের পর স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে চলে যান। বিদেশে যাওয়ার ক্ষেত্রে নিয়ম অনুযায়ী কর্তৃপক্ষ মন্ত্রণালয় থেকে ছুটি নেওয়ার কথা থাকলেও তিনি তা নেননি। গত বছরের চব্বিশে ডিসেম্বরে এভাবে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তিনি সেখানকার নাগরিকত্ব পান।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।